কোনো প্রস্তুতি না নিয়ে আজ গ্রামে চলে যাচ্ছি, কারণ আমি নিজেও জানি না যে আজ গ্রামে যাব। এখন মাত্র আমি আসলাম স্কুল থেকে ফাহিমকে নিয়ে, তো এখনই ভাবতেছি গ্রামে যাব। আর তার সাথেও আমার কথা হয়নি, সেও জানে না যে আমি আজ যাব, আম্মু আব্বু কেউ জানে না। কয়েকটা দিন ধরে আমরা সবাই একটা প্রবলেমে আছি, সেই প্রবলেম কাটিয়ে উঠতে না পেরে তো কোনো কিছু না ভেবেই আমি এখন চলে যাচ্ছি। আর আমি কখনো ব্যাগে করে জামা কাপড় নিই না, কারণ দু তিন দিন থাকবো তার জন্য ব্যাগে করে নিছি। আর লং টাইমে গেলে তখন আমি লাগেজ নিয়ে যাই। তো এখন তো মাত্র দুই তিন দিনের জন্য যাচ্ছি, তার জন্য এভাবেই যাচ্ছি। আর গ্রামে শীত কেমন ঠিক তাও জানি না। তো আমি আমার মেয়েদের কত কিছু লাগে, তারপরও শর্টকাট আমি জিনিস নিলাম। আর এগুলো হলো আমার প্রতিদিনের জিনিসপত্র, আমি প্রতিদিনই ইউজ করি। তো এর ভিতরে বিশেষ কিছু নেই, প্রতিদিন যা আমি ইউজ করি তাই নিতেছি। ভেবেছিলাম দেড়টা লঞ্চ ধরবো, কিন্তু জানি না দেড়টা লঞ্চ ধরতে পারি কিনা। আমি যতই তাড়াহুড়ো করছি ততই আমার কেন জানি দেরি হচ্ছে। তারপর আমার দুই ব্যাগ হয়ে গেছে, আর অন্য টাইমে লাগেজ নিলে আমার চার ব্যাগ হয়ে যায়। এখন গোসল করে আসলাম, রেডি হব। আর মেয়ে মানুষ যতই সিম্পল সাজুক না কেন বা সিম্পল রেডি হোক না কেন, মেয়ে মানুষের এক দুই ঘন্টা লেগেই যায়, জানি না কেন। আর এখন শীত পড়ছে কিনা তাও জানি না, শীতের কাপড় চোপড় কিছু নিলাম না। আর ওরা তো এখান দিয়ে অনেক খুশি, ওরা কখন দেশে যাবে দেশে যাবে, ওরা খুব দেশকে অনেক ভালোবাসে, সেম আমিও। কিন্তু যার জন্য যাচ্ছি প্লিজ দোয়া করবেন সেটা জানি সাকসেস হয়। আর এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার খালামণি মারা গেছে, তো আমার ভাইয়াদের দেখতে যাব, কারণ খালামণি মারা গেছে তখন আমি যেতে পারিনি, এখন যাব। এখন আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেলাম, কিন্তু এখন একটা বেজে গেছে। ভাবছিলাম দেড়টা লঞ্চ ধরবো, কিন্তু গিয়ে দেড়টা লঞ্চ আর খুঁজে পাবো না আমি জানি। আর এখন বাইর হয়ে যাব। তো তার আগে আপনাদের সাথে কথা বলে নিই যে গ্রামে গেলে হয়তো আমি ভিডিও ছাড়তেও পারি না ছাড়তেও পারি। এই দুই তিনটা ব্যাগ আমার হয়ে গেছে, দেখেন কথা বলতে বলতে তিনটা ব্যাগ হয়েছে। তো তখন আমি হয়তো আপনাদের সময় দিতে পারবো না, কিন্তু আপনারা প্লিজ ভুলে যান না। এর মধ্যে আমি নৌকা পার হচ্ছি, কারণ আমাদের নৌকা পার হতে হয়। এই যে আমাদের বুড়িগঙ্গা ব্রিজ, আমরা নদীর ওপার থাকি একবার নদীর সাথে। আর এটা হলো সদরঘাটের দিকে যাব। আর অনেকেই আহসান মঞ্জিল চিনেন, আর এটা আমাদের আহসান মঞ্জিলের সাথে আমাদের বাসা ধরতে গেলে বরাবরই। তো দেখতেছেন কি সুন্দর ট্রলারগুলো গেতেছে। আর আমরাও কিন্তু নৌকাতে উঠিনি, আমরাও ট্রলারে উঠছি, কারণ আমাদের বড় নৌকাতে ট্রলার থাকে। আর নদীতে এখন পানি কম, কারণ এখন শীতকাল এসে গেছে, তাই আমাদের এই নদীতে পানি কম। আর পানিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা চলতে চলতে কথা বলতে বলতে নদীর এপার এসে পড়লাম। টার্গেট করছিলাম দেড়টা লঞ্চ ধরবো, কিন্তু দেড়টা লঞ্চ আর পাবো না, কারণ আমাদের নদী পার হতে হতে লঞ্চ ছেড়ে দিছে। আর আমাদের লঞ্চ ঘাট হলো একবারে পোস্ত খোলার মাথায়। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লঞ্চের ব্লগটা আমি পরে ভিডিওতে দিব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।